আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে। তো আজকে আপনাদেরকে Allah তাআলার ছয়টি উক্তি শেয়ার করতে যাচ্ছি। মহান Allah তাআলা বলেন, আমি ছয়টি জিনিস লুকিয়ে রেখেছি ছয়টি স্থানে, কিন্তু দুর্ভাগ্যবশত মানুষ তা খুঁজে বেড়ায় বিভিন্ন জায়গায়। এক নম্বর হচ্ছে, আমি সুখ স্বাচ্ছন্দ্য রেখেছি জান্নাতে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় দুনিয়াতে। দুই নম্বরে হচ্ছে, আমি বড়ত্ব রেখেছি বিনয় ও নম্রে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় অহংকারে। তিন নম্বর হচ্ছে, আমি সম্মান রেখেছি শেষ রাতের ইবাদতে, কিন্তু মানুষ খুঁজে শাসক ও ক্ষমতাবানের সাহচর্যে। চার নম্বর হচ্ছে, আমি দ্বীন ইসলামকে রেখেছি ক্ষুধা, দারিদ্রতা ও ধৈর্যের মধ্যে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় উদর ফুর্তি ও দুনিয়ার সচ্ছলতার মধ্যে। পাঁচ নম্বর হচ্ছে, আমি ধনী হওয়া রেখেছি অল্প তুষ্টিতে, কিন্তু মানুষ তাও খুঁজে বেড়ায় লোভ লালসার মধ্যে। ছয় নম্বরে Allah তাআলা বলেন, আমি দোয়া কবুল হওয়াকে নিহিত রেখেছি হালাল উপার্জনের মধ্যে, কিন্তু মানুষ তাও খুঁজে বেড়ায় হারাম উপার্জনের মাধ্যমে। মহান Allah পাক সবাইকে সঠিকটা বুঝার তৌফিক দান করুক।